Hello friends, good morning. Pastel চেরির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে ঘড়িতে 9:30। তো আজকে উঠেছি 6টায়। 6টায় মানে ঘুম ভেঙেনি, ঘুম ভেঙেছে আরও আগে, কিন্তু উঠেছি 6টার সময়। তো উঠে সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, রান্না করা, স্নান করা, বাসি যেটুকু টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন ফার্নিচার টার্নিচার মোছা, সেগুলো পুজো টুজো সব দেওয়া কমপ্লিট। কেননা আজকে একটু ওই বাড়ি যাব বহুদিন পরে, মানে মাঝে একদিন গেছিলাম সন্ধ্যাবেলা, তাও কিছু দেখতে পাইনি। তাও এক বছরের মাথায় হয়তো আজকে পরিষ্কার করাবো, ভাড়াটিয়াদের তুলে দেওয়া হয়েছে, যেহেতু বাড়ির টুকটাক কাজ করাতে হবে, একটু প্লাস্টার করা, রং করা, একটু কাঁচ টাচ লাগানো, ওইগুলো তো দুই দাদাকে পাঠিয়ে দিয়েছে যে বাড়ি পরিষ্কার করার জন্য আমার বর। আর জামাইবাবু ওখান থেকে চলে আসছে, জামাইবাবুই সবটা দেখাশোনা করে, সব কিছু করে। কিন্তু আজকে আমাদের যেহেতু ছুটি আছে সবার, আমরাও একটু যাব, আর ছোটো বোনরাও আসবে। তো এইখানে আর বেশি কিছু দেখাবো না। তো আমার এই মানি প্ল্যান্টগুলোকে আপনাদের বহুবার দেখিয়েছি, মনে হচ্ছে ইঁদুরে মনে হয় একটা কেটে দিচ্ছে, কারণ আমাদের ঘরে প্রচুর ইঁদুর চলে এসছে, বেরই করতে পারছি না ইঁদুরের। ইঁদুরের কোনো সলিউশন থাকলে বলবেন তো, ওষুধ দিলেও দেখি মরে না। তো এই গাছের এক নিচের দিকে মনে হচ্ছে এরা মাটিগুলো পুরো গোড়া খুঁড়ে খুঁড়ে তোলে, তো একটা ডাল টাল হয়তো কেটে দিয়েছে, কিছু গাছ ডালা শুকিয়ে যাচ্ছে। আর নতুন যে নীলকণ্ঠর বীজগুলো দিয়েছিলাম আবার গাছ বেরিয়ে গেছে, মাঝে একটা ফুলও ফুটেছিল। দেখি এই পটগুলোকেও চেঞ্জ করতে হবে একটু। এই যে গোপালদেরও এখানে সকাল সকাল আজকে বহুদিন পরে ওরা জামা পরলো। এই যে প্যান্টিগুলোকে পরিয়ে রাখতাম গরমে, তো আজকে একটু ওদেরকে জামা পরিয়ে দিয়েছি, ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি, সমস্ত করা কমপ্লিট। আর আজকে রান্নাবাড়ি খুব বেশি করিনি, পাট পাতার বড়া আর ডিমের ঝোল করেছি। এখানে পাট পাতা, আমাদের জমির পাট পাতা বড়া করেছিলাম, আর এখানে ডিমের ঝোল করে নিয়েছি। আজকে লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি, আর রাতে যদি এসে লাগে কিছু করব। ভাত করা এখানে, চলুন খেয়ে নিই। দেখুন এই যে আমাদের ডিকলেস ছাও, ওইখান দিয়ে টেবিলের এসে ঢুকে এইখান দিয়ে বেরোচ্ছে। দেখ কোথা দিয়ে যাবে, শুধু ওর অবস্থা দেখ।
আয়
ওই মনে হয় সোজা রাস্তা চোখে দেখতে পায় না জানিস।
আয়।
আমি ভাবলাম কি ওই পায়াটার জন্য পারবে না আসতে।
এখান দিয়ে আসো, এখান দিয়ে, এই যে এখান দিয়ে আসো। মুতে মুতে তলাইছে। আসো আসো, এখানে আসো।
দেখুন আবার যাবে ওইখান দিয়ে, ওখান দিয়ে যাওয়া যায়, মাথাটার মধ্যে খাবে খুনি বাড়ি মারি।
আয় আয় আয়,
ওরা বের করে নি, ব্যথা পাবে। কি বদমাইশ বাচ্চা হচ্ছে।
আসো।
তো চলুন রেডি হয়ে গেছি, খাওয়াটাও সকালের কমপ্লিট। এখন তাড়াতাড়ি বেরিয়ে যাবো। এবারে দাদারা কাজ করছে, জামাইবাবুও যাচ্ছে, তার আগে জামাইবাবুও থাকুক, আমি একটু যাই, আর মেয়ে পরে কলেজ থেকে যাবে। তো চলুন যাই বেরিয়ে। বাবা যা রোদ, অবস্থা খারাপ হয়ে গেছে। আর ব্যাগের মধ্যে কাঁধে দেখলে জলের বোতলটাই আনিনি, কোথায় গিয়ে জল খাবো এখানে। তো চলুন, বহুদিন পরে মেয়ের সাথে আমার স্কুটিতে ওই বাড়ি যাচ্ছি, আর নতুন স্কুটি ওর কিনে দিয়ে হচ্ছে, বেশ 2-3 দিন হচ্ছে, এখনো পুজো টুজো কিছুই করানো হয়নি, নাম্বার প্লেটও আসেনি। তো যে চালাচ্ছে। তো এখন অটোতে বসে মেয়ে বেরিয়ে গেল স্কুলে। তো এখন একটু সময় লাগবে, এটা মানে 50-এর গাড়ি, বহুদিন পরে অটোতে যাবো। দেখুন এই যে বাড়ি এখন পরিষ্কার চলছে, গাছ কিছুটা কাটা হচ্ছে। এই যে কাকি এখানে ডালা নিচ্ছে। দাদা ওই পেছনে গাছ আছে, ওইদিকে গাছ আছে গো। এই যে আমাদের পাকা বাচ্চা, হেব্বি চঞ্চল, শুধু দুষ্টামি করছে। আমরা কি হই বল আগে, আমরা কি হই বলো? আমরা কে হই তোমার?
পিসি, এটা আমার, এগুলো আমার পিসি,
এগুলো আমার পিসি। অন্যান্য বাচ্চা
আর এগুলো আমার
আঙ্কেল না, পিসা মশাই বলো, পিসু।
এগুলো আমার পিসু, আর এগুলো আমাদের
মোটরে একটু জল তুলে নিলে হয় না, ট্যাঙ্কি যদি খালি হয়ে যায়।
এ জম্বের দুষ্টু রে।
হাতে তোর জন্য খাবার এনেছি, খাবি না?
এই যে পাতাতে
এদিকে বলছে দেও দেবো না, এ মেজো মাসির মেজো পিসির জন্য।
এনেছি এগুলো। ওই যে হ্যাঁ, ওই যে বেশি ধর তো, তুই খাবি এগুলো।
করে হাঁস চলছে। বহুদিন পরে নিজের বাড়িতে।
এখানে জল আছে তো, তুই দেখোনি? ওই তো মোটর চলছে। আমি বললাম না এই, হ্যাঁ তাহলে নোংরাটা ইয়ে হবে।
এই যে এই সেই প্রজাপতি আর ইয়ে,
এইসব তুই দিতিস আর আমি লাগাতাম।
ওই পার্থ যারা রাস্তায় কাজ করছে।
ও সেজো কাকির সাথে আসার জন্য পাগল হয়ে যাচ্ছে। তারপরে ভাত খেয়ে কাকি বলছে ভাত খেতে পারে, আয় চলে আয়।
জুতো পরে
হ্যাঁ ও এই বালতিটাও তো আমাদের, বালতিতে জল ভর্তি। এই যে বাড়ির গাছের একটু পেঁপে, ইঁচড়, এই যে ইঁচড়, এটা গাছ ডালা কাটতে গিয়ে পড়ে গেছে।
তোল তোল তোল, আমাকে একটু তুলে দে, ব্যাগে দাও, সাইডে দাও।
এই যে দুটো ইঁচড়, আর এই যে গাছে দেখুন এখনো অজস্র।
দাঁড়া সেজা কি আসছে,
দাঁড়া, এমন আমার এই ব্যাগে ব্যাগ আছে, দাঁড়া ওইখানে চেয়ারের উপর রাখ।
দাঁড়া
ফুলু তোরা তো তাও নতুনগুলো ভাঙলি, আমার তো ভাঙা হয়নি।
কর, ভেঙে পড়ে চলে আসি, কার কোথাও তো যেতে পারি না।
ভালোই লাগছে। ওই যে আর গাছের আম, টক আম, আম নেই, সব নিয়ে গেছে সবাই। এই কাকি আর ইন্দ্র মিলে এখন ইঁচড় ঢুকাচ্ছে।
এই তো ইঁচড় ঢোকাচ্ছে, দিদির একটা আমার একটা।
তো তুমি বাড়ি যাবা না? তা চলে যাচ্ছিস কেন?
ওই ওই খাবো বাড়ি গিয়ে।
এ বলি পিঙ্কি, পিঙ্কি আসলে বলিস কোনো ইঁচড় নিয়ে যেতে একটা পিঙ্কির জন্য।
এ তুই কখন এসছিস?
ও দিদি একটু ভালোবাসে তাই।
ওই কবে?
তাহলে এ বলে দে, বলি আবার ঢং দেবে না, বল পিঙ্কির জন্য একটা ইঁচড় নিয়ে যেতে বলিস
ও
ছিলাম সকালেতে, আর ওই দুপুর এখন চলে যাব।
কোনি। এই
তো সকালে রান্নাবাড়ি কিছু করিসনি?
হ্যাঁ সকালে মা করে গেছে তো পোস্ত।
তাহলে তাহলে পিঙ্কির জন্য একটা, পিঙ্কি ভালো খাবে যে একটা ইঁচড় নিস কোনি।
ও কাকি আজকে গেছে? যা যাও।
আমার দিস না, আমার ইঁচড় রান্না ওই বাড়ি রয়েছে, খায় না তাই আমি আর নিয়ে ফালতু কমাবো না, এদের দিয়ে তাও খাওয়া রাখ।
ওরা বলছিলাম তুই একটা নিয়ে যেতে। তাহলে না না কাকিরা তো পিঙ্কির একটা দিয়ে নে।
ব্যাগ ভরে ভরে ওই দিয়ে আসে না আমি দিয়ে হ্যাঁ নারকেল।
সেদিনকে কলা আর ওই ইয়ে দিয়েছিলাম মনে হয় নারকেল দুটো, তো ও তো নিয়ে যায়।
দে দে দে। হ্যাঁ আমার রান্না আমার বউ ভাতের দিন বল।
আমার জামাইবাবু শিখে গেছে, আগে করতো না এখন করে।
করে রান্না কর।
লাঠি দিয়ে দিয়ে ঘর মোছে, আবার মাজা নিচু করে ঘর মোছে।
এমন তুই কোন বাড়িতে? গোবরডাঙ্গা এখানে?
এই যে লাঠি দিয়ে মুছে দেয়
গোবরডাঙ্গায় যাবো এখন।
ও এখানে
তারপরে
কেন
চলে আসছিস?
পরে দেয় তো।
পড়াবি পড়াবি না কেন, একা খাটবি কেন?
এ বলি তোরা এই বাড়িতে চলে আসছিস?
না না দেয় করে দাঁড়াচ্ছে কেন?
চলে এসছি মানে ও না, ওনারা
শ্বশুর শাশুড়িও চলে আসছে?
কাজের লোক না দেখলে ঝাড়ু পোছা দেয়।
এখানে আসে মাঝে মাঝে আসি, এখনো আসিনি।
ও কে করে ওগুলি?
মাম্পিরে বলে দে,
তো শাশুড়ি করে।
শ্বশুর শাশুড়ি করে, আর মাঠের থেকে ধান কাটে লোকে।
মাম্পির কিন্তু স্কুল মাস্টার খবরদার দেখবা না।
হ্যাঁ।
এই স্কুলের টাইমে আর
স্কুলের তো বাড়ি আসার টাইমে যেতে হবে, আগে চালিয়ে নেই কি?
না না মানে তো পারিস, ভালোই পারিস, নাহলে যাচ্ছে গোবরডাঙ্গা অব্দি।
না না পল্লবী পারে, এই পলি আমার সে বিয়ের সময় পলি আমার বাড়ি চালিয়েছিল।
এ মানে স্কুটি শেখানো লাগে না, তুই আমি একদিনেই রাস্তায় উঠেছিলাম।
কি রে?
হ্যাঁ, আমাকে শেখায়নি
এ হেলিকপ্টার,
এই দেখো, এই শুনছো, এই দেখো, এই আমার বরটা দেখে না হেলিকপ্টারে কাজ করে করে আর
মমতা। এই কালকে দেব আসবে নাকি গোবরডাঙ্গা?
তাই
দেব আসবে।
কে গেল এটা?
মমতা ব্যানার্জি গেল, মমতা ব্যানার্জি।
দিদি দাঁড়ান, দিদি দিদি এইখানে
ওরা কাঁঠাল নিয়ে
ও ইন্দ্র কি করে আসছে ইন্দ্র?
সব নিয়ে যাচ্ছি, ফোটাবে আবার
কাকি আসবে না বাড়ি?
খাস পলি পোস্ত তোরা, আমি তো খুব পোস্ত খাই।
ওদের বাড়ি অত।
এই যে ইন্দ্রর অবস্থা এই টাইপের।
শুরু হলো। হ্যালো গাইস,
বেগুনি ভাজা হয়েছে দি তোর?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, দেখ তুলে তুলে সব খেয়ে নে।
ও আমার দিদি বেগুনি ভাজছে।
তুলে তুলে সব খাওয়া হয়ে যাচ্ছে।
গরমে তো লাইট অফ করে। এই যে তোরা লোহার কড়াই কিনে দিয়েছিলাম না এই ভাজাভুজির জন্য।
ছোট যে একটা করে ভাজবো।
আমি এই যে পাট পাতা বড়া করছি মাইমা,
রেখে দিচ্ছি কয়টা?
ওই যে নিয়ে আসছি আজকে, নিয়ে এসছি পাট পাতা। আমি পার্থ আবার খায়, পার্থ শাক খায় আর সর্ষে নারকেল বেটে পাতুরি করে দিলে একটু। এটা কি এরম ভাব কেন, এরম ভাব কেন, এরম ভাব কেন?
তোর বাড়ি যাবে নাকি আজকে?
যাবে তো। সেদিনকে তো দিদি শুভমে chowmein egg, chicken egg chowmein order করেছে, ওরা জোম্যাটোতে বাড়িতে এসে দিয়েছে।
ওই খাবো তাই, এই আমরাও করতে পারবো।
কি ভালো। হ্যাঁ হ্যাঁ, তোদের ওদিকে থাকে, বেশি টাকাও নেয়নি, 160 টাকা নিয়েছে, দুই প্যাকেট 160 টাকা।
এ বাবারে বলিস তো, জোম্যাটো দেখি ঢোকে আমাদের ওইদিকে।
কতটা করে চাউমিন, চিকেন আর এগ দিয়ে, অনেক চিকেন দেয়া।
দাঁড়া রানী আসলে জিজ্ঞেস করবো। প্রায় বিরিয়ানিও করবে।
আমার বাড়িতে
আমি ভাতের উপরে পিঁপড়ে।
যাও স্নান করো। এদি দে আমারে কি দিতে হবে আর কি।
চলে যা, ভাত সব বাড়া হয়ে গেছে, নিয়ে যাবে।
তো দিদির বাড়ি দুপুরের মেনুতে উচ্ছে ভাজা, বেগুনি,
ওমা ওমা
আমার বদ্দি ভালো রান্না করে।
ভেজ ডাল,
তোমার থেকে ভালো।
পাতিলেবু আছে, গন্ধরাজ লেবু আছে,
ওমা,
হ্যাঁ
ও দই আছে।
বন্ধুরা
পোস্ত করেছে দিদি অনেক, এখানে দে।
কোথায় দেবো?
বডি যেদিন যেরকম সেরকম খেতে হবে, সেদিন
সেরমই আমার এগুলো কালকের করা।
তোদের আছে তো কত করেছিস তুই?
আরো আছে নে।
তা আবার তো তোকে ভাজতে হবে তাহলে।
হ্যাঁ
আর তোরা গরম গরম ভাজবো।
মাছ দিয়ে বেগুন দিয়ে অনেক পদের রান্না করেছে দিদি।
কুলু
আর দিস না, কষ্ট দেবে। আর না না আর না,
কিসের কষ্ট রে, কি বলিস?
আমাকে একটা দে দিদি, একটা দে। কি মাছ এবার বেগুন দিয়ে, তারপরে মুরগির মাংস।
আমি খাবো না মাসি, না
চিকেনটা ভালো হচ্ছে বেশি মাসির?
ইমন চিকেনই
নাইটি নাইটি মামুনি
না, দিদিরে তুলবো না।
তাই গোবরটা নুন দিয়ে দে।
গোবরটা না কোথায় বলবো?
রস কম থাকলে গন্ধ বেশি হয়। এই দিদি আর নন্তুদা এখানে খাচ্ছে, এইখানে বাটিতে করে। আমি এখন একটা আইসক্রিম খাবো। মন্টি খাবি না? পুরো খাবি না? বুড়ি ভালো আইসক্রিমগুলো।
হবে তার গালগুলো পিট গরম করে।
এই যে দিদি, এই যে ডুয়ার্স থেকে আসার সময় হংকং থেকে নিয়ে এসেছিল।
কি তোর বুদ্ধটা তো বেশি বেশি ভালো লাগছে নাকি আলোর জন্য?
বুদ্ধং শরণং গচ্ছামি।
পাছা পাছা সারাদিন ওই পাছার ছবি ছাড়ে। এই বড় মাসিটা এরকম করে। ঠিক আছে, এই ফুলদানিটা সুন্দর হয়েছে। তোরা দু প্যাকেট তোরা রাখলাম।
না, এক প্যাকেট। এখন বেরিয়ে যাব আমরা, একটু মজা হলো দিদির বাড়িতে, তো চলে যাই।
ওই শুক্রবার আসবি তো?
কোনো শুক্রবার আসিস বিকালে।
এই তুইও যাস, কিচ্ছু হবে না।
বোন টোন এখন রেডি হচ্ছে। দিদি এইটা কিনিস নি না? আমিও কিনিস, বড় হচ্ছে না। আরে তো নিতে হবে না। আমরা বেরিয়ে যাচ্ছি, দিদির বাড়িতে ঘোরা কমপ্লিট। আমি করে নিচ্ছি ওটা। তো চলুন বাড়ি যাই। তো আজকের মতন দিদির বাড়ির ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলের সাথে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি মুখে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা। এই যে মেয়ের নতুন গাড়ি।